আমি আমার আব্বারে দাফন করছি মনে আছে ডিসেম্বরের পাঁচ তারিখ নয়টা বাজে ডিসেম্বর চার তারিখ মারা গেছে পাঁচ তারিখ নয়টার দিকে দাফন করছি কবরে নাই মা মাটিটা আমি হাত দিয়ে ওই দিন দেখছিলাম প্রচন্ড ঠান্ডা দেখছিলাম অনেক ঠান্ডা অনেক ঠান্ডা তখন মনে হয়েছিল যে দুনিয়াতে মা বাবা সন্তানদের কত সুখ শান্তিতে রেখা যায় শীতকালে একটা সন্তান কষ্ট পাবে কোন বাবা চায় না মা চায় না অথচ আমি আপনি আমরা আমাদের বাবাকে তিনটা পাতলা কাপড়ে ওই প্রচন্ড ঠান্ডা মাটির নিজেরাই ঘেরা আমি আপনি আজকে মারা গেলে আমার আপনার সাথে এলাকাবাসি এটাই করবে এটাই চূড়ান্ত সত্য কথা মারা যাওয়াটাই চূড়ান্ত সত্য কথা মারা থেকে কেউ বাঁচতে পারবে না আল্লাহ ডাক দিয়ে বলবে আফ্রিসু হু মিনাল জান্না আমার বান্দারে পাতলা পোশাকে দুনিয়ার মানুষ কবর দিছে তারা জান্নাতের পোশাক পরায় আমার আপনার এই পোশাক আছে কিনা এই কথা বলার পর আল্লাহ বলবেন আফৃশু হুুমিনাল জান্না ও আলবিছু হুুমিনাল জান্না। প্রথমে বলবেন আমার বান্দার কবরটা জান্নাতের বিছানা বিছাায় দও।ওয়াল বিছু হুুমিনাল জান্না। তার শরীরে জান্নাতের পোশাক পড়ায় দাও। এরপর পর বলবে অফতা হুলাহু বাবান ইলাল জান্না। তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও কবর থেকে যেন জান্নাতের নেয়ামত গুলা দেখতে পা। জান্নাতের দরজা খুলে দেওয়ার পর বান্দা তাকায় দেখবে জান্নাতের হুররা নাচা নাচি করতেছে ওই বান্দার মন চাইবে হুর স্পর্শ করার জন্য আল্লাহ বলবে মাতিল আরুস বান্দা তুমি থামো বাশররাতে দুলার নেই তুমি ঘুমিয়ে যাও লাইউকিযু ইল্লা আহাব্বা আহলিহি বাশররাতে ফজরের আজান হয়ে গেলে তোমার প্রিয়তমা ছাড়া তোমাকে অন্য কেউ জাগ্রত করার মতো ঘরে কেউ থাকে না কবরের মধ্যে তুমি আসছো এই জায়গায় তোমার প্রিয়তম নাই প্রিয়তম নাই ईमानदार আমি আল্লাহ তোর প্রিয়তম হয়ে গেলাম কে আমোsearchTerm আমি তোকে উঠাব গোমা গোমা তুই গোমা এখনো জান্নাতে যাওয়ার সময় হয়নি কবরে থাকো তোমার তো কবর থেকে জান্নাতের নিয়ামত উপভোগ করার সুযোগ দিয়েছি থামো আরেক번에 আসছে ফাইফসাহু লাহু তার কবরটা বিশাল প্রশস্ত করে দেওয়া হবে মাতদা বাসরিহি তার দৃষ্টি যতটুকু যায় এই পরিমাণ প্রশস্ত করে দেওয়া হবে প্রিয় জামির জামিরদিয়ার ভাইরা আমার আপনার কবরটা আমার আপনার মৃত্যুটা আমার আপনার কবরটা যেন এমন কবরই হয় আমা আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমার জন্য দোয়া করবেন কে মারা যায় এটা নিশ্চিত বলা যায় না আমি জান্নাতি নিশ্চিত বলা যায় না আপনি জান্নাতি নিশ্চিত বলা যায় না আমি জাহান্নামী নিশ্চিত না আপনি জাহান্নামী কত কিছু ভাবেন যে কত বড় হুজুর সামনে পড়ছে কিন্তু আমি যদি জান্নাতি না হই কি লাভ হবে বলেন আমার এই সার্টিফিকেটের এই জন্য মরণের চিন্তাটা খুব বেশি করা দরকার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ওই বান্দাকে কবরের মধ্যে রাখার পর হঠাৎ ওই বান্দা যখন কবরে থাকবে এক বর্ণনে আসছে বান্দা দেখবে তার কবরের সুন্দর একটা মানুষ হ্যাঁ এই তুমি কে বলবে আনা আমালুকাস আমি তোমার নেকামল